আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাফওয়ান চলে আসছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা আমরা কথা বলবো হ্যারি ম্যাগুয়ারকে নিয়ে। এই ম্যাগুয়ার মানে ওর অনেস্ট রিভিউ দিব এবং বলবো এটা কাদের জন্য ভালো, মানে বিগিনারদের জন্য নাকি যারা প্রো প্লেয়ার তাদের জন্য। কিন্তু ভিডিও শুরু করার আগে আমি বলে রাখতেছি যে আমি মানে যারা চ্যানেল নতুন তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়, ঠিক আছে? আর ভিডিওটা যেন অন্তত হলেও 10 লাইকস কমপ্লিট হয়ে যায়, আর মিনিমাম 10 লাইকস যেন কমপ্লিট হয়, ঠিক আছে? আমরা এখন ভিডিওটা শুরু করি। আমি চেষ্টা করবো আজকে তাদের ভিডিওটা শেষ করতে, আমার কাছে এমনি তো টাইম নেই। তো প্রথমে আমরা হ্যারি ম্যাগুয়ারের স্ট্যাটস দেখবো। ও একজন বিল্ড আপ, 97 ওভিআর। ওর প্লাস পয়েন্ট হচ্ছে যে হেডিং 91, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 93, ট্যাকলিং হচ্ছে 94, এগ্রেশন হচ্ছে 94, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 93। জাম্পিং হচ্ছে আমাদের 90 আর ফিজিক্যাল কন্ট্যাক্ট হচ্ছে 95। এগুলো হচ্ছে সব প্লাস পয়েন্ট, এগুলোর জন্য কার্ডটা অনেক ভালো। আর যেগুলো মাইনাস পয়েন্ট সেগুলো হচ্ছে এর ব্যালেন্স, এরপর স্পিড এবং অ্যাক্সেলারেশন, এগুলো অনেক খারাপ। এগুলো আরেকটু ভালো হলে আমি খুশি হতাম। এরপর যদি আমরা তার স্ট্যাটস দেখি, মানে স্কিলস দেখি, তাহলে আপনারা দেখতে পাচ্ছি হেডিং আছে, ওয়েট পাস আছে, ম্যান মার্কিং, ইন্টারসেপশন আর ব্লকটা আছে, সাথে এরিয়াল সুপারিয়রিটি স্কিল আছে আর ফাইটিং স্পিরিট আছে। আমি এখনও কোনো স্কিল অ্যাড করিনি। এমনি এটা ভালো একটা সিবি, যারা বিগিনার আছে তাদের জন্য অবশ্যই এটা অনেক ভালো সিবি। আর এখন ফর্ম সিরিজে আছে, তাই আপনারা এটা ব্যবহার করতে পারেন, অনেক ভালো পারফরমেন্স দেয়। আমি বলতেছি 8টা ম্যাচ খেলেছে আর একটা গোল দিয়ে ফেলছে, ঠিক আছে? তো এখন আমরা ইন গেম পারফরমেন্সটা দেখি, মানে ম্যাচের ভিতরেও কীরকম খেলতে পারে। কি বন্ধুরা, আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে, আমরা ডিফেন্স দিয়ে রাখি, কেননা হ্যারি ম্যাগুয়ারের কাছে বল যায় নাই। হ্যারি ম্যাগুয়ার কই? আচ্ছা, ওকে বল, ওকে ম্যাগুয়ার। তো আমাকে যে ড্রিবলিং কি জন্য করতেছে, আমি ভুলে উঠে গেছি ও সিবি। আচ্ছা, মানে ওকে সিবিতে তাতে আসতে হবে, ও তো ওখানে কি ও কই? আমরা সিবিতে ওকে খুঁজতে হবে। আচ্ছা, আপনার এই সাইডে কেউ ডিফেন্স কীরকম করতে পারে সবটা। ও ও ও ও ও ও ও ইস, এই সবটা টনি আনাস না করছে। তো কী করে বেল্লেটি আচ্ছা, আস্তে আস্তে দেখবো পারফরমেন্স কীরকম। তো আমার একটা, আমি ইচ্ছাকৃতভাবে এটা মানে মিস, এটা গোল খাই গেছি গা। ইচ্ছাকৃত না, আমার একটা আমার মিস, সিলি মিস ছিল তো, এই জন্য আমি গোলকিপারকে দিছি, তাও গোলকিপার থেকে ডিফেন্ডারকে ফাঁস দিছি, এই জন্য ও বল নিয়ে গোল দিবে আছে। তো সমস্যা নাই, ও ডিফেন্ড করবে আশা করি। তো আমি গোল কি জন্যই বা করতেছি। আচ্ছা, তো করে ফেলি। আচ্ছা, বাদ দাও। তো দেখি আমাদের ডিফেন্স কীরকম। এখানে আমরা বল পূর্ব সাইডে দিছি, হ্যারি ম্যাগুয়ারকে দিই। ও বা, ও সুন্দর। আর দিছে ডগবারে, ওরে কস্তা কুর্তা উপরে উঠতেছে, কস্তা কুর্তা থেকে নেইমার, নেইমার তো, ও ভাই, ভাই, ভাই। ও ডগবা নিবাল, নিবাল, নিবাল। আল্লাহ, ডগবারে কি হলো? ওসমান ডেম্বেলে, ও ভাই সাব। আমাদ ডিয়ালো। কে তুমি ম্যাগুয়ার। হ্যারি ম্যাগুয়ার, ওরে সেরা, ওরে সেরা ভাই। লিভারপুল ধুলাই করে দিছে একেবারে লিভারপুলে। আই, স্নেইডার, আপনারা কমেন্টে আমাকে জানিয়ে, আমি স্নেইডার বা ডারউইন নুনেজের কোনো রিভিউ ভিডিও দিব নাকি? বা একদিন ওদেরকে দিয়ে খেলছি তো, জন্য আমি জানি ওদের পারফরমেন্স কীরকম। আপনারা চাইলে রিভিউ ভিডিও দিতে পারি, কিন্তু এটা আপনার উপর, আপনারা কমেন্টে জানাবেন। যদি রিভিউ ভিডিও আপনারা চান রিভিউ ভিডিও, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওকে, ও সি না, একটা জিনিস আমি বলবো আর কি, সিবিতে ওকে খেলালে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে গিয়ে ওকে কি বলছে, কি বলছে, হ্যাঁ, ডিফেন্সিভ দিয়ে রাখবেন, ঠিক আছে? নাহলে আবার মাঝে মধ্যে উপরে উঠে যেতে হবে, তাই ডিফেন্সিভ দিয়ে রাখবেন। যদি আপনার বিল্ড আপ একটা খেলান, আমার মধ্যে যদি ডিস্ট্রয়ার খেলান একটা বিল্ড আপের পাশে, তাহলে অবশ্যই ওকে ডিফেন্সিভ দিয়ে দিবেন, তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। আর যদি ট্রেনিংয়ের কথা বলেন, তাহলে অটো ট্রেনিং চাইলে দিতে পারেন। আমি কোনো কাস্টম ট্রেনিং ব্যবহার করি না কখনো, খালি অটো দিয়ে চালাই দিই। তো আমি দেখি যদি কোনো ট্রেনিং পাই, কাস্টম ট্রেনিং, তাহলে আমি ওটা শর্টসে আপলোড করে দিব, ঠিক আছে? আপনারা ওখান থেকে দেখে নিন। আমার এখন এলিসন বেকার, ও ভাই, ডগবা নিবেল তো। কস্তা তো উপরে উঠে গেছে, এবার লাফ দিয়ে একটা মারবে আর বল ওর কাছে। কি বন্ধুরা, আমাদের হ্যারি ম্যাগুয়ারের পজিশনিং ভালো আছে। হ্যারি ম্যাগুয়ার, এটা, এটা। ও, সুন্দর পাস দিছে। হ্যারি ম্যাগুয়ার থেকে লং পাস, ও আর ডিফেন্স করতে হবে। তোর ভাই বেলেটি সাইজ এবার যা, তো নে। আচ্ছা, নিচে, নিচে, নিচে। হ্যারি ম্যাগুয়ার ওইদিকে। এই তো, এই তো, কি, তোর ভাই অফসাইড হয়েছে, আচ্ছা, ঠিক আছে।
আমরা হ্যারি ম্যাগুয়ার দিয়ে ডিফেন্স করার চেষ্টা করবো। উ ভাই, আমি খেয়াল করিনি। নো, আরেকটু হলে ট্যাকেল দিয়ে বলতো, একটু রিস্কি আছে এমনি। ফাল দিছে রদ্রিকে, ঠিক ওরা বল পাই নাকি? আচ্ছা, পাই গেছে। আচ্ছা, না, পাই নাই। একটা গোল করে দিই, নাহলে আবার হাই যাবো গা। Harry Maguire, ও ভাই, এটা ভালোই ফাস্ট খেলতে পারে রদ্রি। আল্লাহ, কি ভাইয়া, কুইক কাউন্টার করতেছে নাকি? স্নাইডার, স্নাইডারের কাছে বল নিছে। ও হ্যারি ম্যাগুয়ার, হ্যারি ম্যাগুয়ার ধরো না বেটা। ম্যাগুয়ার কোনো, কি বলতে একেবারে বিরক্ত লাগে। ও, এটা কি হলো? মানা একবার চোখে দেখেন ভাই, এটাও ক্লিয়ার করে দিতে পারতো ভাই। আজ ওই ম্যাচ খেলছে যে কত ভালো ছিল। আজকে আমি একটু মানে ভিডিও করতেছি, এই জন্য পুরো ফালতু সিবি হয়ে গেছে। আমি এটা যে বুঝি না, আমার ভিডিওর সময় ভালো প্লে তো অনেক ভালো হয়ে যায়, না হলে প্লে অনেক খারাপ হয়ে যায়, আমি কিছু বুঝি না এটা। দুইটা গোল খাই এখন আমি হেরে বসে থাকছি, এবার গোল দিতে হবে, এবার সিরিয়াসলি খেলতে হবে। এবার হ্যারি ম্যাগুয়ার শুয়ে গেছে গা। এই ফিজিক্যাল কন্ট্যাক্ট হচ্ছে 95, 95 হওয়ার কারণটা এরকম। ওই গোল খাই গেলে, ও নো, নো, ভাই, রিবাউন্ড নিয়ে করে দিয়েছে ভাই, সিরিয়াসলি। ভাই, আমি খালি সিবির উপর নজর দিচ্ছি, এই জন্য হারিয়ে গেছে আজকে ম্যাচ। মানে ওভারঅল দেখতে গেলে বিগিনারদের তো অনেক ভালো একটা সিবি, কিন্তু যারা প্রো প্লেয়ার, যারা মানে ভালো আইডি কালেকশন, তারা ভুলেও সিবিটা নেবেন না, নিলে কালেকশনের জন্য রাখতে পারেন। আরও আছে, আপনি বেঞ্চও খেলাইয়েন না, ঠিক আছে, বেঞ্চও রাখিয়েন না। এটা মানে আপনার খেলা বলবো যে টোটালি একটা ফালতু সিবি বলবেন, কারণ এটা তো বিগিনারদের জন্য, তাই না? তো যাই হোক, এতটুকু ছিল আজকে আমার ভিডিওটা। আমার একটু তাড়া আছে, তাই ভিডিওটা শেষ করে দিচ্ছি। ওকে, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখাবো অন্য কোনো ভিডিওর সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, ঠিক আছে? আল্লাহ হাফিজ, বাই।